তোমার আত্মার সঙ্গে আমার এই আত্মা এক হয়ে মিশে যেতে চায়, যেন মৃত্যুর পরও এই দুজনাকেই দুজনে আবার ফিরে পাই। তোমার আত্মার সঙ্গে আমার এই আত্মা এক হয়ে মিশে যেতে চায়, যেন মৃত্যুর পরও এই দুজনাকেই দুজনে আবার ফিরে পাই। দুজনার দুটি মন চোখে এক স্বপ্ন, দুজনার দুটি মন চোখে এক স্বপ্ন, দুটি মন মালাতে গাথা। যতবার জীবনে নিয়েছি নিঃশ্বাস, ফেলেছি চোখেরই পাতা। যতবার জীবনে নিয়েছি নিঃশ্বাস, ফেলেছি চোখের পাতা, তার চেয়ে শতগুণ ভালোবাসি তোমাকে, সাক্ষী যে ওই বিধাতা। যতবার জীবনে নিয়েছি নিঃশ্বাস, ফেলেছি চোখেরই পাতা, তার চেয়ে শতগুণ ভালোবাসি তোমাকে, সাক্ষী যে ওই বিধাতা। ধন্যবাদ বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নীড়হারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে সবার জন্য শীতের শুভেচ্ছা রইল। কিছুদিন হয়তো বা আমি এই পেজে কাজ করতে পারিনি, তো সবাই ক্ষমা করে দেবেন। আবার নতুন করে কাজ শুরু করে দিয়েছি। আপনারা চাইলে এই পেজটিকে ফলো করে নিয়ে আমার সাথে থাকতে পারেন এবং ভালোবাসা দিতে পারেন, ভালোবাসা নিতে পারেন। এবং গানগুলো এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রিয় ভাইরা জানাবেন। আশা করছি ভালো লাগবে। ভালো কিছু করার চিন্তাভাবনা রয়েছে আপনাদেরকে নিয়ে। যদি আপনারা সাথে থাকেন এবং পাশে থাকেন তো অবশ্যই সম্ভব। আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল নীড়হারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে। ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভ সকাল। আর সবার জন্য ভালোবাসা অবিরাম।